তাহলে কি ইন্ডিয়া সত্যি বাংলাদেশের উপর আক্রমণ করতে যাচ্ছে? যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আমাদের অবস্থা কতটা খারাপ হতে পারে একটাবার চিন্তা করে দেখেন। কারণ ইন্ডিয়া হচ্ছে হলো বর্তমান আধুনিক প্রযুক্তির দিক থেকে বিশ্বের চতুর্থতম স্থানে আছে, চতুর্থ বা পঞ্চম এই দুইয়ের মাঝে আছে আর কি, একবার চতুর্থ একবার পঞ্চম, এভাবে তারা দিন পার করছে। কিন্তু আমাদের অবস্থান কোথায়? এখনকার যুদ্ধ, এখনকার দিনের যুদ্ধ কিন্তু এই হাতে হয় না, শুধু এই লাঠি দিয়ে হয় না, বাঁশ লাঠি লগি বৈঠা দিয়ে হয় না। এখন প্রযুক্তির দিন, এখন মেশিনারির দিন, এগুলো দিয়ে হয়। আমাদের হাতে কি আছে? আমরা যে বড় বড় কথা বলতেছি, শুধু শুধু ঝামেলা তৈরি করতেছি, এটা ঠিক না। এখন অনেকেই বলবে যে ভাই আপনি দালালি করতেছেন ইন্ডিয়ার। ভাই এটা দালালি না। আপনি একটা চিন্তা করেন, আপনার প্রতিবেশী সহ বাড়ির আশপাশে ধরেন 4-5 জন ব্যক্তি আছে বা 4-5টা ফ্যামিলি আছে। আপনি ওই ফ্যামিলি, ওই 4-5টার ভিতর আপনি সবচাইতে ছোট বা আপনার গরিব ফ্যামিলি বা দুর্বল ফ্যামিলি, তখন যদি এই বড় বড় ফ্যামিলিগুলো বা প্রতিবেশীগুলো আপনাকে চাপ দেয়, আপনি কি সেখানে টিকতে পারবেন? এখন হয়তো কেউ বলবেন যে ভাই স্বাধীন, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করব। ভাই স্বাধীন দেশ ঠিক আছে, কিন্তু স্বাধীন অন্য কেউ যদি আপনার উপর আক্রমণ করে বসে তখন আর তো তারা এটা চিন্তা করবে না যে স্বাধীন দেশ নাকি। কারণ অন্য দেশের পতাকাকে অবমাননা করা এটা খুবই দুঃখজনক। বাংলাদেশের কিছু কিছু জায়গায় স্কুলের সামনে, বিশ্ববিদ্যালয়ের সামনে ভারতের পতাকা এঁকে বাচ্চাদের সেখানে পারানো হচ্ছে, বাচ্চাদের দিয়ে, এটা খুবই দুঃখজনক। আবার ভারতে বাংলাদেশ হাই কমিশনে বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে, পুত্তলিকা পোড়ানো হয়েছে, এটাও খুব দুঃখজনক। এবং তারা বলবে যে আমরা করেছি পরে, তোমরা আগে করেছো, তোমাদেরটা দেখে আমরা করেছি, তখন আরেকটা ঝামেলা। তারা বিভিন্ন কিছু রপ্তানি করা বন্ধ করে দিচ্ছে, তারা চিকিৎসার সেবা দেওয়া বন্ধ করে দিচ্ছে। তাহলে বলেন আমরা মানে এখন আমরা অনেকেই বলবে যে ভাই আমরা তো টাকা দিয়ে জিনিস কিনি, আমরা টাকা দিয়ে চিকিৎসা নেই। ভাই ঠিক আছে, আপনার বাড়ির কাছে একটা দোকান আছে, সেখানে একটা জিনিস কিনতে 10 টাকা লাগে, সেই জিনিসটাই আপনার আরো 2 কিলোমিটার বা 10 কিলোমিটার দূরে গিয়ে কিনতে 15 টাকা লাগবে। তাহলে কোনটা সহজ? কোনটা সহজ আপনি এটা একবার চিন্তা করেন। একই জিনিস আপনার বাড়ির পাশে, সেখানে 2 মিনিট আপনার জিনিসটা কিনতে পারতেছেন মাত্র 10 টাকা দিয়ে, আর ওই জিনিসটাই আরো 2 কিলোমিটার দূরে গিয়ে 15 টাকা দিয়ে কিনতে করবে, 15 টাকা দিয়ে কিনতে হবে একই জিনিস কিন্তু। তাহলে দামও বেশি লাগলো, আবার সময় 2 ঘন্টা বেশি লাগলো, লস টাকার।
মানে সবকিছু চিন্তা করতে হবে যে আমি দুর্বল বা আমি অসচ্ছল, যেহেতু আমার প্রতিবেশীরা একটু সচ্ছল বা ক্ষমতাধারী, তারা যেহেতু মানে অত্যাচারী মাইন্ডেরই বলেন, অত্যাচারী মাইন্ডের, তাহলে তাদের সঙ্গে যেভাবে হোক সম্পর্ক, ভালো সম্পর্ক রেখে আমাদের চলা উচিত। কোনোভাবেই তাদের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো উচিত হবে না। এটা যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতিবেশীদের নিয়ে আপনি একটা বার চিন্তা করেন, বা আপনার আশেপাশে যারা আছে তাদের নিয়ে একটা বার চিন্তা করেন। আমার ভিডিও দেখে নিজে বাসায় বসে বা নিজে যে এলাকায়, ধরেন আপনি রাস্তায় একটা বসে আছেন, আপনার চারপাশে অনেকগুলো পোলাপান হলো উচ্ছৃঙ্খল পোলাপান, যাদের ক্ষমতা অনেক বেশি, টাকা পয়সা আছে, সব দিক থেকে আপনার থেকে এগিয়ে, তখন আপনি কি তাদের সঙ্গে লাগতে পারবেন? লাগলেই তো আপনার কোনো একটা ঝামেলা তৈরি হয়ে যাবে বা আপনার ক্ষতি হয়ে যাবে। তাই সবসময় এটা চিন্তা করতে হবে, তখন তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে বা যেভাবেই হোক কন্ট্রোল করে সেখান থেকে চলে আসাই উত্তম। এখন কেউ কেউ বলবেন যে ভাই যখন ধর্ম নিয়ে কথা বলে তখন কি বলবো? ভাই আসলে যখন ধর্ম নিয়ে কথা বলে তখন অবশ্যই আমরা ইসলামের পক্ষে থাকবো, এটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশেও তো কিছু কিছু জায়গায় দেখেন মন্দির ভাঙা হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, আবার ভারতেও কিন্তু এগুলো হচ্ছে। তা আসলে কি বলবেন এটা নিয়ে? আসলে যতই আমরা ঝামেলা তৈরি করতে যাব বা কথা বলতে যাব ততই ঝামেলা আরো বেড়ে যাবে। এই জন্য বলি, যেহেতু হিন্দুরা আমাদের দেশের নাগরিক, মুসলিমরা যে ভারতে যেসব মুসলিম আছে তারা ওই দেশের নাগরিক, সবাই সবার দেশের নাগরিক অধিকার সম্পূর্ণ ভোগ করুক, কোনো ধরনের উচ্ছৃঙ্খল বা অন্য ধরনের কথা বলবো না। যেমন কেউ কেউ বাংলাদেশেতে ইন্ডিয়া হিন্দুদের বলতেছে যে তোরা তোদের বাপের দেশে চলে যা, এটাও ঠিক না। আসলে কি বলবো, মানে মানুষ সবাই তো 10 জন লোক থাকলে 10 জনের তো কথাগুলো এক হয় না, আর যে কথাগুলো একটু বিপরীতে যায় সেগুলো কিন্তু ভাইরাল হয়। যেমন ধরেন হিন্দুদের অনেকেই কিন্তু আমরা হিন্দুদের সঙ্গে ভালো ব্যবহার করতেছি বা ভালোভাবে তাদের রাখার চেষ্টা করতেছি, কিন্তু দেখা যাচ্ছে কি দুই চারজন বা দুই একজন যখনই খারাপ ব্যবহার করতে সেগুলো মিডিয়ায় চলে আসতেছে এবং বিশ্বব্যাপী সেগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, আর সেগুলো কিন্তু ইন্ডিয়াতে এখন হাইলাইট হয়ে গেছে। ত্রিপুরা, ইন্ডিয়ার একটা রাজ্য ত্রিপুরা, সেখানে কিন্তু সবকিছুই এখন বাংলাদেশের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। চিকিৎসা সেবা বলেন, পণ্য রপ্তানি বলেন, পর্যটক বলেন, সবকিছুই। কলকাতাও তাই বলেছে। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু অলরেডি বাংলাদেশের বিপক্ষে চরম অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য। তাহলে বোঝেন যে কত দূর চলে গেছে। ইন্ডিয়া চাইলেই কিন্তু তারা অনেক কিছু করতে পারে রে ভাই, তাদের হাতে অনেক বড় বড় জিনিস আছে, মেশিনারি আছে, আমাদের হাতে কি আছে? এটা ভাই আরো 100 বছর আগের যুদ্ধর কথা না, 100 বছর আগে যেভাবে যুদ্ধ হয়েছে সেটা না, এখনকার যুদ্ধ অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন ইউক্রেন কিন্তু অনেক বড় রাষ্ট্র, তারা অর্থনৈতিক দিক দিয়ে অনেক সমৃদ্ধশালী ছিল এবং রাশিয়া থেকে মেশিনারির দিক থেকে একটু কম ছিল। দেখেন একটু কম থাকার কারণে তারা এখন কত পিছিয়ে গেছে, তাদের দেশ এখন ধ্বংসের দ্বার প্রান্তে।
পশ্চিমারা, ইউরোপ, আমেরিকা তাদেরকে সাহায্য করেও কিছু করতে পারতেছে না। কারণ ভাই, নিজের শরীরে যদি বল না থাকে, বন্ধু বান্ধব দিয়ে আসলে কিছু তেমন কিছু হয় না। এই কারণেই বলবো যে যে যার স্থানে আছে, যে যে দেশের নাগরিক, সেই দেশের নাগরিক সুবিধা সম্পূর্ণ সে ভোগ করুক। কেউ কারো প্রতি অসৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা করব না। সবাই সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো একটু বিশ্লেষণ করবেন। আমাকে দালাল বলেন না যাই বলেন, দালাল বলার আগে একটু বিশ্লেষণ করে তারপরে আপনারা আমাকে দালাল বলবেন বা কমেন্ট বক্সে গালি দেন, যাই করেন কমেন্ট বক্সে পরে দিয়েন, আগে কথাগুলো একটু বিশ্লেষণ করে নিয়েন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।